দাদা দীনেশ, তোর সাথে দেখা হয়ে বেশ ভালোই হলো। কেন রে বিনোদ, কি হয়েছে? তোর মুখ এমন শুকনো শুকনো লাগছে কেন? মায়ের শরীরটা বেশি একটা ভালো না, তাই মাকে নিয়ে একটু চিন্তায় আছি। কেন রে, দিদির কি হয়েছে? মায়ের আজ কদিন হলো অনেক জ্বর এসেছে। আমি গঞ্জে আসছিলাম, তাই দেখে তোর দিদি আমাকে ডেকে বলল তোর সাথে দেখা হলে খবরটা যেন দিই। তা তুই ভালোই করেছিস। আচ্ছা, দিদিকে বলিস আমি কাল যাব। এখন চলি, কেমন? না, দিদিকে অনেক দিন হলো দেখতে যাওয়া হয় না। আবার শুনলাম নাকি শরীর খারাপ। না, একবার দিদির বাড়িতে না গেলে আর হয় না, কতদিন যাওয়া হয়নি। কই গো, বাজারের থলেটা ধরো।
তাস কি বাজার করে আনলে শুনি?
ধরো দেখো। বউ, প্রীতম কোথায় গেছে? প্রীতমকে দেখছি না।
ওই তো প্রীতম আসছে।
বাবা, আমাকে খুঁজছো নাকি? হ্যাঁ রে বাবা, তোর পিসির শরীরটা ভালো না। আজ বাজার থেকে আসবার সময় তোর বিনোদ কাকু বলল। হুম, বুঝেছি। এখন পিসিদের বাড়ি যেতে হবে, এই তো? হ্যাঁ রে বাবা, তবে তুই একা নয়, আমরাও যাব। তাহলে তো হয়েই গেল, কাল সকাল সকাল বেরিয়ে পড়ি। তা বেশ, তাই হবে ক্ষণ। বউ, যাও তো গিয়ে মাছের ঝালটা বানিয়ে ফেলো তো। আর প্রীতম, তুই বাবা একবার তোর গারোয়ান কাকুকে বলে দিয়ে আয় তো। ঠিক আছে বাবা। ও কাকু, তুমি এসেছো? বাবা, মা, তোমাদের কি হলো? গারোয়ান কাকু গাড়ি নিয়ে চলে এসেছে। ওইদিকে গাড়ি চলে এসেছে, আর তোমার এখনো হলো না? বলি, একটু হাত চালিয়ে কাজ করতে পারো না?
এই তো প্রায় হয়ে গেছে।
তাড়াতাড়ি করো।
এই তো হয়ে গেছে, চলো চলো।
ওই তো বাবা, মা ঘর থেকে বের হয়েছে। তোমাদের এতক্ষণ লাগলো বের হতে? এই চল চল বাবা, অনেক রাস্তা যে পাড়ি দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, ওঠো ওঠো। কাকু, গাড়িটা ছাড়েন। হ্যাঁ হ্যাঁ, ছাড়ছি।
বাবা, পিসির বাড়ির রাস্তা এত খারাপ কেন? গাড়িতে যে ঠিকমতো বসে থাকতে পারছি না। এই জন্য তো তোর পিসির বাড়িতে যাওয়া হয় না।
ইস, আমার মাজার হাড়গুলো ব্যথা হয়ে গেল। আর কত দূর যেতে হবে?
এই তো আর মাইলখানেক গেলে একটা কেনাল পাবো, আর সেই কেনালের ব্রিজ পার হলে চলে যাব দিদির বাড়িতে। সে তো অনেক পথ এখনো বাকি রয়েছে। তা রয়েছে বলে কি যাব না? এ কি কাকু, আমরা কি চলে এসেছি? গাড়ি আর যাবে না বাবা, সামনের ব্রিজ ভাঙা। এই রে, এখন পিসির বাড়িতে যাব কিভাবে? ব্রিজের যা হাল হয়েছে তাতে তো গাড়ি নিয়ে ওপারে যাওয়া আর হবে না। ওই তো বিনোদ কাকুকে দেখা যাচ্ছে। হ্যাঁ, মনে তো হচ্ছে আমাদের দিকে আসছে। দীনেশ ভাই, হাঁটতে হাঁটতে চলে এসো, সাবধানে। ঠিক আছে, আসছি। কাকু, তোমাদের এই ব্রিজটা মেরামত করতে পারো না? এত ঝুঁকি নিয়ে তোমরা পারাপার হও। কে করবে? কেউ এই ব্রিজের জন্য সময় নষ্ট করতে চায় না। আচ্ছা চলো তো, এখন কথা পরে হবে।
তাড়াতাড়ি কর মালা, আমার ভাইদের যে আসার সময় হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, করছি তো, আমার তো আর সার্কেল হাত নাই।
কথা একটু কম বলে একটু কাজ বেশি করলে তো হয়।
দিদি, কেমন আছিস?
আরে আমার ভাই চলে এসেছে। বেঁচে থাকো বেঁচে থাকো, কত বড় হয়ে গেছিস তুই। সেই ছোটবেলায় তোকে দেখেছিলাম, তা বুঝি এই পিসির কথা মনে পড়ে না?
মনে তো পড়ে, বাবার মুখে শুনেছিলাম। তোমাদের বাড়ি আসবার রাস্তার অবস্থা আজ নিজের চোখে দেখলাম। তা ঘরের মধ্য দিয়ে যাবে নাকি এখানে দাঁড়িয়ে কথা বলবে? হ্যাঁ
হ্যাঁ রে হ্যাঁ, চলো চলো, সকলে ঘরের মধ্যে চলো।
আহা, রাতের কি অপূর্ব দৃশ্য! রাতে এই ঠান্ডা হাওয়ায় ঘুরে বেড়ানোর মজাই আলাদা। হ্যাঁ রে প্রীতম, তা তোর লেখাপড়ার কি খবর? তা ভালোই চলছে। আচ্ছা কাকু, ওই ভাঙা ব্রিজটার কোনো ব্যবস্থা করা যায় না? কেন করা যাবে না, তবে সে এই ভাঙা ব্রিজ ঠিক করতে হলে বেশ খরচ হবে, তাই গ্রামের কেউ এই কাজে উদ্যোগ নিচ্ছে না। হুম, বুঝলাম।
ব্রিজের যা হাল দেখছি, তাতে এই ব্রিজটা মেরামত করতে অনেক খরচ হবে বলে মনে হচ্ছে। আচ্ছা কাকু, আপনাদের এই গ্রামে কতগুলো ঘর আছে? তা প্রায় 500 ঘর তো হবে। হুম, এই ব্রিজ মেরামত করতে কেমন খরচ হতে পারে? এই হাজার দশেক তো লাগবেই। তাহলে তো হয়েই গেল। গ্রামের প্রতি ঘর থেকে 200 টাকা করে নিলেই তো 10,000 টাকা হয়ে যাবে। আর এই 10,000 টাকা দিয়ে ব্রিজ মেরামতও হয়ে যাবে। হুম, এমন করে তো কেউ কখনো ভাবেনি। এমন করে কেউ চিন্তা করেনি বলে কেউ ভাবেনি। আমি এই বিষয়ে কালকে গ্রামের মোড়লের সাথে কথা বলবো। এখন বাড়িতে চল। হুম, সবই বুঝলাম। তা গ্রামের সকলে কি টাকা দিতে রাজি হবে? কেন দেবে না? গ্রামের সকলের একমাত্র গঞ্জে যাওয়ার রাস্তা, আর এই রাস্তার জন্য তো সকলে নানান ধরনের বিপদের সম্মুখীন হতে হচ্ছে। হুম, তোমার কথা ঠিক আছে, কিন্তু 200 করে টাকা দেওয়া কি সকলের পক্ষে সম্ভব হবে? হুম, আচ্ছা, এই নিন, আমি 2000 দিলাম, আর আপনি 2000 দেন। বেশ, আমিও 2000 দিচ্ছি। এই তো 4000 টাকা হয়ে গেল, বাকি থাকলো 6000 টাকা। যে 200 দিতে পারবে না সে 100 দিক, আর কেউ যদি একটু বেশি দিতে পারে তাহলে তো হয়েই গেল। বাহ, ছেলেটার মাথায় বুদ্ধি আছে বলতে হবে। হ্যাঁ, বিনোদ, তোর ভাতিজার বুদ্ধি আছে। হ্যাঁ, ও ছোটবেলা থেকে অনেক ভালো লেখাপড়া করে। তাহলে আমি আসি, আমার আবার আজ আমাদের গ্রামে ফিরতে হবে। তা বেশ বেশ, যাও। আর ব্রিজের কাজ শুরু হলে তোমাকে খবর দেব, এসে দেখে যেও কেমন।
ছেলেটা যে কোথায় গেল? ও কি ভুলে গেছে আজ যে আমাদের বাড়ি ফিরতে হবে?
আহ বউ, এত উত্তেজিত হচ্ছ কেন? চলে আসবে। ওই তো, ওই তো আসছে। ও, তোমাদের গোছানো শেষ?
হ্যাঁ শেষ, কিন্তু এই সকাল সকাল তুই কোথায় গিয়েছিলি?
পিসির বাড়ির রাস্তাটা মেরামত করা যায় কিভাবে সেটা নিয়ে মোড়লের সাথে আলোচনা করে আসলাম।
আমাদের প্রীতম বাবার যে আমায় নিয়ে অনেক চিন্তা।
তা হবে না পিসি, তুমি যে আমার একমাত্র পিসি।
তা আবার কবে আসবে বাবা?
ব্রিজের কাজ শুরু হওয়ার সাথে সাথে চলে আসব। এখন চলি মা, বাবা, চলো।
কাজ শুরু হলে খবর দেব বাবা, তুই কিন্তু আসিস। ঠিক আছে কাকু।
কার্টুনটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন।